তো এখানেই খুবই সুন্দরভাবে এবং ভদ্রভাবে ড্রাইভিংগুলো শেখানো হয়। স্যারে বলতে সম্পূর্ণভাবে স্টিয়ারিংটি কাটার জন্য তো আমাদের প্রথমে স্টিয়ারিংয়ের মাপ জানতে হবে অবশ্যই। তো গাইস, আমরা চলে আসলাম সিমুলেটরে। এটা হলো আপনার একটা গুরুত্বপূর্ণ, আপনাদের গাড়ি শিখতে হলে এটা অবশ্যই জানতে হবে এই সিমুলেটরের কাজ কি। আজকে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। সবচেয়ে কঠিন গিয়ার হলো ম্যানুয়াল গিয়ার। তো আমাদেরকে কিন্তু ম্যানুয়াল গিয়ার দিয়ে শেখানো হচ্ছে। দেখুন, সম্পূর্ণরূপে ক্লাস করে দেন তারপরে যে দুই নাম্বার গিয়ার। তো আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আমি আজকে গাড়ি চালাবো, গাড়িতে উঠে বসলাম। তো স্যার লাঞ্চ করার জন্য গেছে, দেন তারপরে আমি চালাবো। তো আমি ফাইনালি গাড়িতে উঠলাম। স্যারে বলতেছে সম্পূর্ণভাবে স্টিয়ারিংটি কাটার জন্য। তো আমাদের প্রথমে স্টিয়ারিংয়ের মাপ জানতে হবে অবশ্যই। তো আমার গাড়িতেই এক নাম্বার লাগাইলাম, সম্পূর্ণরূপে ক্লাস করে দেন তারপরে যে দুই নাম্বার গিয়ারে পালাইলাম। এখন আমাদেরকে কয়েকটা রান। কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসিতে ফ্রিতে ড্রাইভিং শিখতে চাইলে আপনারা প্রথমেই একটি ফর্ম ফিল আপ করতে হবে ইংলিশে। তো আমি একবার ফর্ম ফিল আপ করছিলাম, তখন লটারি হয়েছিল, তখন আমি এলিজিবল হয়েছিলাম না। এখন ফাইনালি তিন মাস পরে আবারও লটারি দিলাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসাই আমি সিলেক্টেড হয়েছি। তো এখানেই খুবই সুন্দরভাবে এবং ভদ্রভাবে ড্রাইভিংগুলো শেখানো হয়। ফ্রিতেভাবে লাইসেন্স এবং ড্রাইভিং শিখতে পারবেন, সাথে টাকাও। তো মূলত আমি আসছি ড্রাইভিং শেখার জন্য, লাইসেন্স তো পাচ্ছি পাশাপাশি। তো এখানে খুবই সুন্দরভাবে শেখানো হচ্ছে। আর গাইস, বিশেষ করে এই গাড়িটি কিন্তু আপনার ম্যানুয়াল গিয়ারের। ম্যানুয়াল গিয়ার দিয়ে আপনারা চালাতে পারলে ও ওয়াল গাড়ি আপনারা চালাতে পারবেন, অটো আছে, ম্যানুয়াল আছে, সব কিছু আপনারা চালাতে পারবেন। সবচেয়ে কঠিন গিয়ার হলো ম্যানুয়াল গিয়ার। তো আমাদেরকে কিন্তু ম্যানুয়াল গিয়ার দিয়ে শেখানো হচ্ছে। দেখুন কত চমৎকারভাবে শিখাইতেছে। তো এদের কাছ থেকে আমাদের শিক্ষা, এরা হলো আমাদের গুরুজন এবং স্যার খুবই আন্তরিক। স্যার খুব প্রতিটি ছাত্র ছাত্রকে চেষ্টা করে সম্পূর্ণরূপে শেখানোর জন্য। এবং ড্রাইভিং শিখলে আমাদের দেশেরই ভালো এবং লাভ। সরকার চাই আমাদের দেশে যারা বেকার আছে, বিশেষ করে আমার মতন অথবা আপনারা যারা আছেন, তাদের জন্য সরকার এরকম একটা চমৎকার সুবিধা আনছে আরো অনেক বছর আগেই। তো আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। গাইস, বিশেষ করে অনেকে আমাকে কমেন্ট করেছে যে ড্রাইভিং বিষয়ে একটি ভিডিও দেওয়ার জন্য, এই কারণে আজকে অবভিয়াসলি এই ভিডিওটা দেওয়া। এবং আমি খুবই দুঃখিত, I am so sorry, কারণ আপনাদেরকে এই ভিডিও আমি দিতে পারতেছি না রেগুলারলি, কারণ আমি একটু প্রবলেমে আছি, বিশেষ করে ড্রাইভিং শিখতে হয় প্রতিদিন, এই কারণে কন্টিনিউ আপনাদেরকে ব্লগটা দিতে পারতেছি না। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে কন্টিনিউ ব্লগ দেওয়ার, কারণ আপনারা দেখতে পারতেছেন আমার চ্যানেলে গ্যাপে গ্যাপে ভিডিও দিচ্ছি।
তারপরেও আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য। অবশ্যই আপনাদের ভালোবাসা এবং দোয়ায় নিত্য নতুন কিছু আপডেট আনার চেষ্টা করব, আপনারা অবশ্যই দোয়া করবেন। গাইস, এখন মূল টপিকে আসা যাক। অনেকেই জানতে চাইছে যে একজন দক্ষ ড্রাইভার এবং চালক হতে হলে কি কি দক্ষতার প্রয়োজন। অবশ্যই আবেদনকারীকে ড্রাইভিং পেশায় আগ্রহ হতে হবে এবং কি চালকের দৃষ্টিশক্তি সবকিছু ভালো থাকতে হবে। সর্বনিম্ন একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত থাকতে হবে এবং কি বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি এনআইডি কার্ড থাকতে হবে এবং কি সর্বনিম্ন অষ্টম শ্রেণী এবং জিএসসি পাশ করতে হবে। আমরা এখন চলে আসছি। তো গাইস, আমরা চলে আসলাম সিমুলেটরে। এটা হলো আপনার একটা গুরুত্বপূর্ণ অনেক জিনিস। আপনাদের গাড়ি শিখতে হলে এটা অবশ্যই জানতে হবে এই সিমুলেটরের কাজ কি। আজকে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করব। প্রথম হলো, এই সিমুলেটরের কাজ হলো আপনি বাস্তব রূপে যে গাড়ি চালাবেন হাইওয়েতে এবং বাইপাসে, সের একটা ফুটেজ এখানে আপনারা নিরন্তর সবকিছু কম্পিউটার দ্বারা করতে পারবেন। স্টিয়ারিং যে মাপে ঘোরাবেন সেই মাপে কিন্তু কম্পিউটার স্ক্রিনে শো করবে। এটা কিন্তু একটা বাস্তব উদাহরণ এবং এটার মূল্য অনেক বেশি। এটার মূল্য নব্বই লক্ষ টাকা। একটা সিমুলেটরের যে মূল্য, সেই পরিমাপে দুইটি গাড়ি কেনা যাবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমাদেরকে সিমুলেটর নিয়ে আসছে প্রিন্সিপাল স্যার আজকে। তো প্রিন্সিপাল স্যার আজকে এখানে আছে, তো এটা অবশ্যই আমাদেরকে জানার প্রয়োজন। তো প্রিন্সিপাল স্যার কিন্তু বের হয়ে যাচ্ছে, উনি হলো প্রিন্সিপাল স্যার। যাই হোক বন্ধুরা, আজকে আমরা এই কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিডিসিতে ব্লগটা শেষ করছি। ভিডিওটি বন্ধু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ড্রাইভিং বিষয়ে জানতে চাইলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।